akashvani কলকাতার কালোজয়ী অনুষ্ঠান মহিষাসুর মর্দিনী দীর্ঘ 90 বছর ধরে এই অনুষ্ঠানটার জনপ্রিয়তা ক্রমশই বেড়ে চলেছে, এটা আমরা সকলেই জানি। কিন্তু আমার মনে হয়েছে যে আমরা অনেকেই যেটা জানি না সেটা হলো যে এই অনুষ্ঠানটা তৈরির একটা ধারাবাহিক ইতিহাস আছে এবং এর মধ্যে অনেক গল্প আছে, যে গল্পগুলো আমাদের অনেকের কাছেই অজানা। আমি সুতপন, আপনাদের গল্পের ফেরিওয়ালা, আজকে সেই অত্যন্ত জানা বিষয়টার অজানা গল্পগুলোকে নিয়ে আমি আপনাদের সঙ্গে গল্প করব। প্রথমেই বলি, akashvani কলকাতার সঙ্গীত বিভাগের প্রযোজনায় এবং নাটক বিভাগের সহযোগিতায় এই অনুষ্ঠানটা তৈরি হয়েছিল। প্রযোজনা করেছিলেন বাণীকুমার অর্থাৎ বৈদ্যনাথ ভট্টাচার্য। 1931 সালের ষষ্ঠীর ভোরে বাণীকুমার শ্রীচণ্ডীর কিছু শ্লোক নিয়ে নিজের মতো করে পাঠ করে আবৃত্তি করে শোনালেন। এটা কিন্তু একটা অন্য রকমের ভালো লাগা তৈরি করলো সমস্ত শ্রোতাদের মধ্যে এবং এখান থেকেই অনুষ্ঠানের নির্মাতারা অর্থাৎ এই অনুষ্ঠানটার সঙ্গে akashvani কলকাতার যারা যুক্ত ছিলেন তারা একটা অন্যরকম ইন্সপিরেশন পেলেন এবং এখান থেকেই তারা খুব সদর্থকভাবেই ষষ্ঠীর সকালে এই দুর্গা পুজো বা দুর্গা ঠাকুরকে কেন্দ্র করে একটা অন্যরকম কিছু করবেন, তারা একটা ভাবনা চিন্তা শুরু করলেন। কিন্তু এই আকাশবাণীর অনুষ্ঠান নির্মাতারাই বলুন বা শ্রোতারাই বলুন, তখন কিন্তু আমরা কেউই বুঝতে পারিনি আসলে এখানে একটা বড় অনুষ্ঠানের বীজ পোঁতা হয়ে গেল এবং যেটা akashvani কলকাতাকে ধারণ করবে বা যার নামেই বলতে পারুন akashvani নতুন করে জন্ম নেবে এবং সেই অনুষ্ঠান নাম হবে মহিষাসুর মর্দিনী। এর পরের ঘটনাটা হলো ঠিক পরের বছরে অর্থাৎ 1932 সালে আবার একটা প্রোডাকশন তৈরি করা হলো। সংস্কৃতে এক ধরনের কাব্য রচনা করা হতো, তাকে বলা হতো চম্পু কাব্য। আর এক ধরনের নাটক রচনা করা হতো একটা সময়, তাকে বলা হতো বীথি। এই চম্পু কাব্য এবং বীথি নাটকের নির্মাণশৈলী নিয়ে বাণীকুমার মার্কণ্ডেয় চণ্ডী থেকে কিছু শ্লোক নিয়ে তিনি একটা অনুষ্ঠান নিজের মতো করে তৈরি করলেন। এতে সুর দিলেন হরিশ্চন্দ্র বালী এবং পঙ্কজ কুমার মল্লিক, আর এই অনুষ্ঠানটায় সঙ্গীত পরিচালনা করলেন রায়চাঁদ বড়াল। আর এর মধ্যে যে শ্লোকগুলো ছিল সেগুলো বাণীকুমার নিজে পাঠ করলেন এবং সম্পূর্ণ অনুষ্ঠানটার সংযোজনা করলেন birendrakrishnabhadra. সেই বছর অনুষ্ঠানটা অষ্টমীর দিন সকালে বসন্তেশ্বরী নামে প্রচার করা হলো। এই অনুষ্ঠানটা কিন্তু আগের অনুষ্ঠানটার থেকে সব কিছু মিলিয়ে এবং অবশ্যই জনপ্রিয়তায় আগের অনুষ্ঠানটা থেকে অনেক বেশি এগিয়ে গেল এবং সকলে আরও বেশি করে উৎসাহ পেলেন এবং আমরা বুঝতে পারলাম যে ধারাবাহিক একটা যাত্রা তৈরি হলো। এই বছরেই আর একটা ঘটনা ঘটল, সেটা হলো যে এবছরেই আর একটা স্বতন্ত্র অনুষ্ঠান তৈরি করা হলো এবং এই অনুষ্ঠানটা অনেক কিছুতে অন্যরকম হলো এবং অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা দেখতে পেলাম। যেমন প্রথম এই অনুষ্ঠানটা পরের বছরে 19শে সেপ্টেম্বর মহালয়ার দিন প্রচার করা হলো অনুষ্ঠানটা। তবে এই অনুষ্ঠানটার কোনো নাম দেওয়া হয়নি, কিন্তু বিষয় ছিল মহিষাসুর বধ, তাই বিশেষ প্রত্যুষ অনুষ্ঠান নাম দিয়ে অনুষ্ঠানটা প্রচার করা হলো। এখানে যথারীতি স্ক্রিপ্ট করলেন বাণী কুমার, কিন্তু প্রথম বদলটা আমরা দেখতে পেলাম সেটা হলো যে এতদিন ধরে শ্লোকগুলো পাঠ করছিলেন বাণী কুমার, কিন্তু এই প্রথম birendrakrishnabhadra শ্লোকগুলো পাঠ করার দায়িত্ব পেলেন। সঙ্গীত পরিচালনার ক্ষেত্রেও আমরা একটা বিরাট বদল দেখতে পেলাম, সেটা হলো যে রায়চাঁদ বড়াল এবং পঙ্কজ কুমার মল্লিক দুজনে মিলে সঙ্গীত পরিচালনা করলেন। সব মিলিয়ে এই অনুষ্ঠানটা অনেক বেশি পরিণত হলো এবং তা বলার অপেক্ষা রাখে না যে ধারাবাহিকভাবে এই অনুষ্ঠানটা জনপ্রিয়তার নিরিখে আগের সব রেকর্ডকে একদম ভেঙে দিল। এর পরের বছরে যথারীতি অনুষ্ঠানটা প্রচার করা হলো, তবে এখানে কতগুলো বদল এলো। যেমন গত বছরে কিন্তু অনুষ্ঠানটা প্রচার করা হয়েছিল মহালয়ার দিনে, এবারে কিন্তু সেই মহালয়ার দিন থেকে সরিয়ে নিয়ে যাওয়া হলো ষষ্ঠীর দিন সকালে। আর একটা বদল এলো কি না, আগের অনুষ্ঠানটাতে কোনো নাম দেওয়া হয়নি, এই অনুষ্ঠানটায় কিন্তু মহিষাসুর বধ যেহেতু বিষয়, অনুষ্ঠানটার নামও দেওয়া হলো মহিষাসুর বধ। এবং এই পুরো অনুষ্ঠানটার মেন্টার হিসেবে কাজ করলেন আচার্য অধ্যাপক অশোকনাথ বেদান্ত তীর্থ শাস্ত্রী মহাশয়। এখানে গান গাইলেন পঙ্কজ কুমার মল্লিক, কৃষ্ণ ঘোষ, আভা দেবী, এরকম আরও বিশেষ কয়েকজন এখানে গান গাইলেন এবং এই অনুষ্ঠানটায় কিন্তু গানের এক ওপর বিশেষ জোর দেওয়া হয়েছিল। যাই হোক, এই অনুষ্ঠানটা কিন্তু সব দিক থেকে আরও বেশি পোক্ত হলো এবং জনপ্রিয়তার নিরিখে বলা যেতে পারে আগের সব অনুষ্ঠানগুলোকে একদম অনুষ্ঠানগুলোর রেকর্ড ভেঙে আবার সামনের দিকে নিয়ে চলে গেল। এই অনুষ্ঠানটা তো ধাপে ধাপে জনপ্রিয় হচ্ছিল, এটা অত্যন্ত আশার ব্যাপার, গর্বের ব্যাপার। কিন্তু ঠিক এর উল্টো দিকে একটা ঘটনা ঘটতে আরম্ভ করলো, সেটা হলো যে একটা বিরাট ঘোঁট তৈরি হচ্ছিল। কারণ এক শ্রেণীর মানুষের মনে হলো, আরে ব্রাহ্মণ নয়, কায়ত মানে কায়স্থ একজন মানুষ, যাকে দিয়ে চণ্ডীপাঠ করানো হচ্ছে, তাও আবার মহালয়ার ভোরে, এবং সেটা রেডিওর মতো সংস্থা সকলকে শোনাচ্ছে, এটা আমাদের সকলকে শুনতে হবে। এইটা কিন্তু এক শ্রেণীর মানুষ মেনে নিতে পারলেন না এবং বিরাট প্রতিবাদ উঠল। এবং প্রতিবাদটা এমন জায়গায় গেল যে আকাশবাণীর কর্তৃপক্ষ এই বিষয়টায় অত্যন্ত ভয় পেয়ে গেলেন এবং এই কথাটা যথারীতি বাণী কুমারের কানে গেল। বাণী কুমার কিন্তু একদম মাথা নত করলেন না। তিনি বললেন যে birendrakrishnabhadra চণ্ডীপাঠ করতে ওই পারে, চণ্ডীপাঠ বীরেনই করবে। এবং অবশেষে birendrakrishnabhadraই চণ্ডীপাঠ করলেন এবং সেটা আমরা দেখলাম যে একটা ইতিহাস তৈরি হয়ে গেল। এই ঘটনার পরে 1936 সালে অনুষ্ঠানটাকে ষষ্ঠীর ভোর থেকে আবার অনুষ্ঠানটাকে নিয়ে যাওয়া হলো মহালয়ার ভোরে। এর কারণ দর্শকরা, শ্রোতারা বিপুল পরিমাণে চাইলেন চিঠিপত্র দিয়ে ফোন করে যে অনুষ্ঠানটাকে মহালয়ার দিন ভোরেই বাজানো হোক। মহালয়ার দিন ভোরেই বাজানো হলো। এবং অদ্ভুত ব্যাপার যে সমস্ত কলাকুশলীরা আগের দিন সন্ধ্যার পর থেকেই স্টুডিওতে চলে আসতেন এবং পরের দিন ভোরবেলা সকলে শুদ্ধ আচারে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় পরে গঙ্গা স্নান করে তারা 2 ঘন্টার আগে, মানে অনুষ্ঠানটা যখন প্রচার করা হবে তার আগে স্টুডিওর মধ্যে ঢুকে পড়তেন। এবং birendrakrishnabhadra কম্বল আর বালিশ নিয়ে আগের দিন সন্ধ্যাবেলায় akashvani kolkataয় ঢুকে পড়তেন এবং পরের দিন একেবারে গরদের জোর পরে একদম স্নান করে এবং ভিজে গায়েতেই কিন্তু তিনি এই চণ্ডীপাঠ করতেন। অনুষ্ঠানটার জন্ম থেকেই দেখেছি আমরা যে একটার পর একটা ঘটনা ঘটে চলেছে। তো 1937 সালে দুটো একেবারে অভাবিত ঘটনা ঘটল। একটা হলো অনুষ্ঠানটা এই প্রথম স্থায়ী নাম পেল, অনুষ্ঠানটার নাম হলো মহিষাসুরমর্দিনী। এবং সেই 1937 সাল থেকে আজ পর্যন্ত আমরা কিন্তু এই নামেই অনুষ্ঠানটাকে চিনে আসছি।
এবার আপনাদের এর পরের বছর অর্থাৎ 1937 সালের একটা ঘটনার কথা বলি। আমি আগেই বলেছি যে প্রত্যেক বছর অনুষ্ঠানটা প্রচার করবার আগে কখনো 2 মাস, 2.5 মাস বা 3 মাস আগে থেকে টানা রিহার্সাল চলত। তো রিহার্সাল চলছে, সকলেই রয়েছেন বেশ হালকা মেজাজে। এর মধ্যে birendrakrishnabhadra তার স্ক্রিপ্টের মধ্যে যে বাংলার স্তোত্র ছিল তার একটা অংশ নিয়ে হঠাৎ নিজের মতো করে অনেকটাই মজা করে সংস্কৃত শ্লোকের মতো করে উচ্চারণ করতে, পাঠ করতে শুরু করলেন। কেউ কেউ হঠাৎ অবাক হয়ে গেলেন, এর মধ্যে আবার কেউ কেউ ফিক ফিক করে হাসতে শুরু করলেন। এর মধ্যে রেকর্ডিং রুম থেকে বাণী কুমার বেরিয়ে এলেন। বেরিয়ে আসতেই birendrakrishnabhadra একটু অবাক হয়ে গেলেন এবং ভয়ও পেয়ে গেলেন বটে, কারণ উনি তো প্রযোজক, এবং থেমে গেলেন। বাণী কুমার বললেন, কি হলো, থামলে কেন, বেশ তো হচ্ছিল, এরকম করেই করো। birendrakrishnabhadra বললেন, না না, আসলে আমি একটু, উনি একদম আশ্বস্ত করে বললেন, না না, এটা সত্যিই ভালো হচ্ছে, তুমি এরকম করে করো, এরকম করেই করো। তারপর তিনি যন্ত্রসঙ্গীতের সঙ্গে একেবারে তাল মিলিয়ে আবার ঠিক যেরকম যে জিনিসটা মজা করে করেছিলেন সেভাবেই করতে শুরু করলেন। তারপর তৈরি হয়ে গেল একটা ইতিহাস।
এইভাবে এই মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানটাকে নিয়ে বছরের পর বছর একের পর এক ধারাবাহিকভাবে পরীক্ষা নিরীক্ষা চলল। এই পরীক্ষা নিরীক্ষার সঙ্গে সঙ্গেই কিন্তু অনুষ্ঠানটা ক্রমশই জনপ্রিয় হয়ে উঠতে লাগলো। আর এই পরীক্ষা নিরীক্ষা থেকেই akashvani কর্তৃপক্ষ এক বছর ভাবলেন মহিষাসুর মর্দিনীর সম্প্রচার বন্ধ রাখবেন, তার জায়গায় আরেকটি নতুন অনুষ্ঠান আনবেন। আর সেই অনুষ্ঠানটা হলো দেবীং দুর্গতি হারিণী। আর ঘটনাই বলুন বা দুর্ঘটনাই বলুন, এবার কিন্তু ঘটে গেল। তখন akashvani কলকাতার সঙ্গীত বিভাগের প্রযোজক ছিলেন অসীমা মুখোপাধ্যায়। তো তিনি ঠিক করলেন এই মহিষাসুর মর্দিনীকে বাদ দিয়ে একটি নতুন অনুষ্ঠান করবেন এবং এই অনুষ্ঠানটার নাম দেওয়া হলো দেবীং দুর্গতি হারিণী। তো তার সঙ্গে মহানায়ক উত্তম কুমারের একটা সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক ছিল, অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। তিনি এই সম্পর্কটাকে কাজে লাগিয়ে কলকাতা এবং বোম্বের বহু নামি দামি শিল্পীদের নিয়ে নতুন অনুষ্ঠানটা তৈরি করলেন এবং তাতে birendrakrishnabhadraকে সম্পূর্ণ বাদ দিয়ে উত্তম কুমারকে চণ্ডীপাঠের দায়িত্ব দিলেন। এর পেছনে দুটো কারণ ছিল। তিনি মনে করেছিলেন উত্তম কুমারের গলা আকাশবাণীতে থেকে যাবে, অন্যদিকে একটা গ্ল্যামার এবং নতুনত্ব থাকবে। এই ভাবনা থেকে তৈরি হলো দেবী দুর্গতি হারিণী। এই অনুষ্ঠানটার স্ক্রিপ্ট তৈরি করলেন ডক্টর ধ্যানেশ নারায়ণ চক্রবর্তী এবং সংস্কৃত শ্লোক উচ্চারণের নির্বাচন এবং উচ্চারণের দায়িত্ব রইল ডক্টর গোবিন্দলাল মুখোপাধ্যায়ের ওপর। আর সঙ্গীত রচনা করলেন ডক্টর শ্যামল গুপ্ত এবং সঙ্গীত পরিচালনার জন্য দায়িত্ব দেওয়া হলো হেমন্ত মুখোপাধ্যায়কে। তখন তাকে বম্বে থেকে, হেমন্ত মুখোপাধ্যায় তখন বম্বেতে, তাকে এনে এই অনুষ্ঠানটার সঙ্গীত পরিচালনার দায়িত্ব দেওয়া হলো। আর ভাষ্য পাঠের দায়িত্ব দেওয়া হলো মহানায়ক উত্তম কুমারকে। এইভাবে তৈরি হলো দেবীং দুর্গতি হারিণী।
অনুষ্ঠান শুরুর মিনিট দুয়েকের মধ্যেই একের পর এক ফোন আসতে শুরু করে এবং এই ফোনের কথাবার্তা আস্তে আস্তে গালাগালিতে পরিণত হয়। অসংখ্য মানুষ একের পর এক কদর্য ভাষায় akashvani কর্তৃপক্ষকে গালাগাল দিতে শুরু করে। ইতিমধ্যে বাইরে অসংখ্য মানুষ জমায়েত হয়ে একেবারে akashvani ভবন ঘিরে ফেলে। তার মধ্যে কয়েকজন গেট টপকে ভেতরে ঢুকে পড়ে। দারোয়ানরা এই পরিস্থিতিটাকে সামাল দিতে পারে না এবং এরই মধ্যে কেউ কেউ জানলা ভাঙতে শুরু করে। একটা ব্যাপক অব্যবস্থার মধ্যে চলে আসে। akashvani কর্তৃপক্ষ রীতিমতো ভয় পেয়ে যায়, কিন্তু তারা কিছুতেই বিষয়টাকে সামলাতে পারেন না। অবশেষে পুলিশ এসে ব্যাপারটাকে সামাল দেয়।
ঘটনাটা কিন্তু
এখানেই থেমে গেল না। অসংখ্য মানুষ মনে করলেন যে মহালয়ার পূর্ণ প্রভাত এই ঘটনার ফলে কলুষিত হলো এবং অবশ্যই এরপরে একটা বড় অমঙ্গল কিছু ঘটবেই ঘটবে। তো যাই হোক, এত বড় যে একটা ঘটনা ঘটে গেল, এতদিন ধরে একটা অনুষ্ঠান বলা যেতে পারে যার জন্যই জনপ্রিয় হলো, সেই birendrakrishnabhadraকে এই যে মহিষাসুর মর্দিনীকে বাদ দেওয়া হলো এবং তার পরিবর্তে একটা নতুন অনুষ্ঠান করা হচ্ছে, তো এই যে প্রধান পুরুষ অর্থাৎ যিনি এই অনুষ্ঠানটাকে জনপ্রিয় করেছিলেন, সেই birendrakrishnabhadra এবং পঙ্কজ কুমার মল্লিককে আকাশবাণীর কর্তৃপক্ষ একবারও জানানোর প্রয়োজন মনে করলেন না। আর বাণী কুমার অবশ্য তখন মারা গেছে। তো যাই হোক, এরপরে কিন্তু akashvani কর্তৃপক্ষকে আবার birendrakrishnabhadra-এর কাছে ফিরে আসতে হলো। birendrakrishnabhadra অত্যন্ত দুঃখ পেয়েছিলেন ব্যাপারটায়, তার সমস্ত অভিমান এবং দুঃখ ভুলে তিনি আবার মহালয়ার জন্য উপস্থিত হলেন। সেই বছরই আবার ষষ্ঠীর দিনে যথারীতি মহিষাসুর মর্দিনীকে বাজাতে হলো। এত কিছুর পরে এই বছর ষষ্ঠীতে মহালয়ার যে অনুষ্ঠান মহিষাসুর মর্দিনী তাকে বাজানো হলো। তারপর থেকে মানে 1977 সাল থেকে প্রত্যেক বছর এই মহিষাসুর মর্দিনী বাজানো হলো মহালয়ার ভোরে, এবং যাবতীয় পরীক্ষা নিরীক্ষার অবসান ঘটে গেল এবং সেই থেকে আজও পর্যন্ত মহালয়ার ভোরে এই মহিষাসুর মর্দিনী আজও বাজছে। আর এখনও পর্যন্ত akashvani কোনোরকম পরীক্ষা নিরীক্ষায় যাওয়ার স্পর্ধা দেখালেন না। আসলে বাণীকুমার, পঙ্কজ কুমার মল্লিক এবং birendrakrishnabhadra-এর মতো এই অমর শিল্পীরা বারবার নিজেদের সৃষ্টিকে কাটাছেঁড়া করেছেন, পরীক্ষা নিরীক্ষা করেছেন। অনুষ্ঠানটা রেকর্ড করার পরেও, এমনকি প্রচার হওয়ার পরেও তারা আবার নতুন করে সংযোজন করেছেন, বাদ দিয়েছেন বহু জিনিসকে। এর কারণ হচ্ছে যে এদের তিনজনের মধ্যে সবার ওপরে যে জিনিসটা কাজ করেছিল সেটা হলো যে তাদের মধ্যে সামান্যতম ইগো ছিল না, আর সেই জন্যেই এই সমস্ত ইগোকে ঝেড়ে ফেলতে পেরেছিলেন বলেই তারা এরকম একটা অমর প্রোডাকশন, কি বলবো, জন্ম দিয়েছিলেন। আর শেষে আমি আপনাদের একটা কথা বলবো, সেটা হচ্ছে যে এই অনুষ্ঠানটা কোনো অযাচিত শেয়ারিং নয়, কোনো রকম অপ্রয়োজনীয় প্রচার নয়, নিজের গুণেই অনুষ্ঠানটা চিরকালের জন্য ভাইরাল হয়ে আছে। এতক্ষণ আমি আপনাদের বললাম akashvani কলকাতার সেই মহিষাসুর মর্দিনী তৈরির ইতিহাস। তো আপনারা যদি মনে করেন যে এই অনুষ্ঠানটা সত্যি ভালো লাগছে, তাহলে আমার অনুরোধ আপনারা লাইক করবেন। আর যদি মনে করেন যে এই অনুষ্ঠানটা বহু মানুষের মধ্যে আজকের এই প্রতিযোগিতার যুগে যাতে করে অনুষ্ঠানটা বহু মানুষ শুনতে পায়, তো সেই জন্য শেয়ার করবেন। আর যদি মনে করেন যে এটা সত্যি এই অনুষ্ঠানটা সংগ্রহে রাখার মতো এবং আমি এরকম আরও অনুষ্ঠান শুনতে চাই, তাহলে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রেখে সকলে আনন্দকে উপভোগ করুন। আমার নমস্কার।